বাজারে যাচ্ছিলাম, তো আর যাওয়া লাগছে না, তো ভাবলাম যে সময় যেহেতু পেয়েছি ছোট্ট একটা ভিডিও বানাই। আকাশে প্রচুর মেঘ, আর এই মেঘের মধ্যে আমি বর্তমানে যেখানে আছি দেখেন মেঠো রাস্তা আমাদের গ্রামের, এই যে মানে এত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, মেঘের গর্জনও আপনারা শুনতে পাচ্ছেন। আর যে জন্য বেসিক্যালি ভিডিওটি করা, আমি আপনাদেরকে আমাদের এলাকার প্রকৃতির গ্রামাঞ্চলের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। আমি আসার সময় যখন আসছিলাম আর কি, এদিকে যখন যাচ্ছিলাম এদিকে আমার পিছনের দিকে আর কি বাজারের দিকে, তখন আমার সামনের দিকে দেখলাম যে বেশ কয়েকটা জমিতে মানে পাখি, শামুক ভাঙা পাখি কিভাবে ঝাঁক বেঁধে আছে এবং বকের সারি, এটাই আপনাদেরকে দেখাবো আর কি। এই যে যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছেই খেজুর আছে। সব খেজুরই কিন্তু এখন পেকে গেছে আর কি। গাছে উঠলেই পাকা খেজুর খাওয়া যেত, বাট বৃষ্টি নামতে পারে এই ভয়ে আর কি বাসার দিকে দৌড় দিচ্ছি। গ্রামের পরিবেশ যে কি সুন্দর, গ্রামে যারা থাকে শুধুমাত্র তারাই কিন্তু সেটা বোঝে। আর শহর থেকে যদি কেউ হঠাৎ গ্রামে আসে, গ্রামের এই অপরূপ দৃশ্য দেখে কিন্তু অবশ্যই মুগ্ধ হতেই হবে। আমার তো গ্রাম খুব ভালো লাগে, আর আমার মতো অনেকেরই গ্রাম খুব ভালো লাগে। বিশেষ করে আমাদের এলাকার ছেলেপিলে থেকে শুরু করে বয়স্ক বা বয়োজ্যেষ্ঠরা পর্যন্ত কিন্তু গ্রামে থাকতেই পছন্দ করে। এই যে আমি এটা আপনাদেরকে দেখা যাচ্ছিলাম, ওই যে সাদা সাদা যে দেখতে পাচ্ছেন যে ঝাঁকগুলো আছে, এটার কথা আপনাদেরকে বলছিলাম আর কি। আমি যখন এই দিক থেকে যাচ্ছিলাম তখন এই যে এই জমিটা দেখতে পাচ্ছেন, ওই যে মাঝখানে একটা আল, ওই আলের পাশে ছিল সব, বাট এখন কি জানি সরে ওদিকে সরে বসছে, হয়তো কেউ তাবড় দিয়েছে বা কেউ এই সাইড দিয়ে হেঁটে গেছে, যার কারণে পাখিগুলো সরে গেছে। দেখেন প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। ফোনের ক্যামেরা থেকে, ফোন থেকে ভিডিওটা নেওয়া হচ্ছে তো এই জন্য ততটা ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারলাম না বা পারছি না। তারপরেও যতটুকু সম্ভব আমি চেষ্টা করলাম। আমি যদি ওদের কাছে যাই তাহলে সব উড়ে যাবে আর কি। তো এই ধরনের এই যে যে পাখি, এই পাখিগুলো কিন্তু আমাদের এলাকাতেই থাকে। এই পিছনের দিকে এই যে এই সাইডে কড়ই বাগান আছে, ওই ওই যে আপনারা দেখতে পাচ্ছেন আর কি, এক কথা এক কথায় এই যে খেজুর গাছটা দেখতে পাচ্ছেন, এর পিছনে বেশ দূরে যে বাগান দেখতে পাচ্ছেন, ওই বাগানে এই পাখিগুলোর বসবাস। হাজার হাজার পাখি আছে। এই যে অনেক সুন্দর একটা প্রকৃতি, অনেক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগছে।